Bengali job update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে স্বতন্ত্র মাইক্রোফিন্যান্সের তরফ থেকে একটা জবের অফার আছে, সেটা হচ্ছে আপনাদের প্রোডাক্ট হলো হোম লোন। এখানে কলকাতাতে ভ্যাকেন্সি আছে। Opening relationship officer, credit officer, collection officer, তিনটে পোস্টের জন্য রয়েছে। লোকেশন হলো কলকাতা। এক্সপিরিয়েন্স চাইছে রিলেশন অফিসারের হলো দু বছরের এক্সপিরিয়েন্স, আর হচ্ছে ক্রেডিট অফিসারের তিন বছর প্লাস এক্সপিরিয়েন্স, কালেকশন অফিসারের দু বছর প্লাস এক্সপিরিয়েন্স চাইছে। আপনারা আপনাদের সিভি এখানে যে মেল আইডি এবং ফোন নাম্বার রয়েছে সেটাই আপনারা মেল বা ফোন করতে পারেন। শর্ট লিস্ট হলে আপনাদেরকে ফোন করে নেবে, স্যালারি ওখানে কথা বলে নেবেন। ফোন নাম্বারটা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কে গিয়ে ওখানে ফলো করুন, ওখানে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক ইউটিউবের অ্যাবাউট সেকশানে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য।